আমি বিশ্বাস করি যে কিছুটা মানুষ নিয়ে জন্মায়, বাকিটা এই যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা একটু ঘষে মেজে পরিষ্কার করে পালিশ করে সমাজের সামনে নিয়ে আসতে সাহায্য করেন। কিন্তু শিল্প সত্তা, এই শিল্প সত্তাটা মানুষের ভেতরে থাকে এবং মানুষ সেটা নিয়ে জন্মায়। তো এই শিল্পের কোনো জেন্ডার হয় না, এই শিল্পের কোনো ভৌগোলিক সীমা হয় না এবং এই শিল্পের কোনো সময় হয় না। আমাদের অনেক সম্মানীয় অতিথিরা আসছেন, এসে গেছেন অনেকে, তাদেরকে আমরা বরণ করে নেব এবং যারা দূর দূর থেকে এসছেন তাদেরকে যথা দ্রুত সম্ভব সার্টিফিকেট দিয়ে আমরা অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব। আজকের জন্য এখানেই শেষ করছি। নমস্কার।
জানো, এই বিশাল ব্রিজটাকে আমি স্রেফ আমার ডানার এক ধাক্কায় ভেঙে ফেলতে পারি।
ওমা, তাই নাকি? এই কে রে, এই দিন দুপুরে এই গাল গল্পটা ধরছে কে? ও মা, এ তো দেখি এইটুকুনি পুচকে একটা প্রজাপতি।
দারুণ দারুণ একটা নতুন একটা অভিজ্ঞতা, যে নিজের জন্য না, বাচ্চার জন্য সার্টিফিকেট বা প্রাইজ নিতে এসেছি। এটা একটা অনন্য অভিজ্ঞতা আমার কাছে, এত বড় মঞ্চে প্রাইজ নিতে পেরে। খুব সুন্দর উপস্থাপনা, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর। এখানকার যারা কর্ণধার আছেন, যারা প্রতিষ্ঠাতা, তারা খুব সুন্দর এবং তাদের বাচনিক ভঙ্গি খুব সুন্দর।
খুব সুন্দর আয়োজন। প্রথমবার surobharati এত সুন্দর আয়োজন করেছে, এটা মোর দ্যান এক্সপেকটেশন বলতে পারেন। খুব খুশি। এই ইন্টারাক্টটা, মানে এই দুজনের মধ্যে এই সমঝোতাটা, এটা ভীষণ জরুরি। স্টুডেন্টের সাথে ওই রকম লেভেলের একটা মানুষ যিনি এত স্ট্রাগল করে একটা জায়গাতে নিয়ে এসছেন আমাদের এই সুরভারতীকে, তার সাথে ছাত্র বা ছাত্রীদের ডাইরেক্ট যে যোগাযোগ, এটা সত্যিই শুধু আনন্দের নয়, এটা তাদের অনুপ্রেরণাও যোগাবে।
নিশ্চয়ই মোটিভেশন পাবে, কারণ আদার্স যেগুলো থাকে আর কি পড়াশোনা ছাড়া, সেগুলোতে যদি বাচ্চারা একটুখানি প্রাইজ পায় কোনো কিছুতে, কোনো কম্পিটিশান হয়, সেখানে শেখার আগ্রহটা অবশ্যই থাকে, অনেকটাই থাকে। সেখানে এরকম একটা বড় স্টেজে উঠে পুরস্কার পাওয়া অবশ্যই তাদের কাছে এবং অভিভাবক এবং শিক্ষক প্রত্যেকের কাছেই গর্বের বিষয়। তো অবশ্যই মোটিভেটেড হবে স্টুডেন্টরা এতে।
হ্যাঁ, অবশ্যই সুরভারতীকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা মঞ্চ উপহার দেওয়ার জন্য। কারণ এই মঞ্চটা আমাদের স্টুডেন্টদের জন্য বিশেষ করে অনেক দূর, মানে আমাদের অনেক মোটিভেট করে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ surobharati সংস্থাকে। আমরা surobharati.
আমি surobharati.
আমরা surobharati.
আমরা surobharati.
আমরা surobharati.
আমরা surobharati.